বাপের মায়ার নজর যতক্ষণ না পড়ে এই ছেলে এত ভালো ছেলে বোঝা যাবে না। বাপের একটা মায়ার নজর পড়তে হইব না, ঠিক না বেঠিক বলেন না? যেই ছাত্রের উপরে ওস্তাদের একটা মায়ার নজর পড়ে না, ওই ছাত্র আদর্শ ছাত্র হওয়া কঠিন হইয়া যায়। যেই পীরের মুরিদের উপরে আল্লাহু আকবার একটা মায়ের নজর পড়বে না, নজর যদি না পড়ে আল্লাহর রহমতে মারফতের লাইনে আগাইতে পারে না। গরনাই ওফতাদ বরতু মরদেরা নজর, কোন একজন আল্লাহওয়ালার নজর যদি না পড়ে, তুই নিজের খবর পাইতে না, মারফতের খবর পাইবা কোত্থেকে? আল্লাহর মারফত অর্জন করবে কোত্থেকে? নিজের খবরটা তুমি পাইবে না, ঠিক না ঠিক বলেন না? গরনাই ওফতাদ মরতু মরদেরা নজর, আজ ওজুদে খেসে কইয়া বি খবর, গরতু বনসিনে বতন হাই বসে, রাহ না তাওয়ানি বরি জনবে কসে। আল্লাহর আরে বলেন, তুই মনে করতে পারো কি আমি তো আলেম, আমি তো অনেক জ্ঞানী, আমি তো অনেক গুণী, আমি বাংলা পড়বো, আমি ইংরেজিতে পড়বো, কোরআন শরীফের তফসির, আল্লাহ বুখারী শরীফ পড়বো, কেন আমি পারবো না? নিজে নিজে চেষ্টা করবো আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য। ও ভাই, বড় কঠিন কঠিন এই তরিকতের লাইন, আল্লাহ পাকের হাকিকত মারফত, মারফতের লাইন এটা অত্যন্ত সূক্ষ্ম। নিজে হাজারো দিন বসে থাকলে একা একা গর্ত বনসিনী বতন হাই বসে, একা একা যত রকমের ধ্যান করিবা, রাহনা তাওয়ানি বরি দনবে কসে, আল্লাহর রাহের কোনো প্রতীক ছাড়া তুমি এই মঞ্জিল তাই করতে পারিবা না। পীরে বায়েদ রাহেরা তনহা মরো, পীরে বায়েদ রাহেরা তনহা মরো, আসরে অমিয়া দরি দরিয়া মরো। আন্দার মতো পথ চলাইও না, আন্দার পথ চলা যেরকম বেশি দূর আগাইতে পারে না, তুমিও নিজে নিজে কারবারি করি যদি নিজকে নিজে মারফতের লাইনে, সুলুকের লাইনে, আল্লাহর মহাব্বতের লাইনে আগাতে চাও, ও তুমি শুনো, বেশিক্ষণ বেশি দূরে যাইতে পারিবে না, বিভ্রান্ত হবার বড় সম্ভাবনা থাকবে। এই জন্য বাবারা, আমি এক নম্বর কথাটা কইলাম, যদি আপনি আল্লাহর ওলি বনতে চান, আল্লাহর মহব্বতের বন্দা বনতে চান, তাকওয়ার দৌলতটা অন্তরের ভিতরে অর্জন করতে চান, তো এক নম্বরে আল্লাহ আল্লাহদের সোহবতের সান্নিধ্যে সময় কাটবেন। আলেম ওলামা বাইরাম ইয়াদ রাখার জন্য সুবিধার্থে বলবো, অলিউল্লাহ কি মুসাহিবত, আল্লাহ আল্লাহদের সান্নিধ্য যত বেশি থাকতে পারবেন ততই আপনি মারফতের লাইনে আগাইতে পারবেন। ও মুরব্বীরা, সহি ইমানের আল্লাহ আকবার সঠিক আকীদা এবং সঠিক আমাল এবং নিজের পরিশুদ্ধ আখলাকের মালিক বনিয়া যাবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। এরে ভাই, বহুত বড় বড়রা আল্লাহর মারফতের হাসিল করার জন্য প্রত্যেকে অন্য আল্লাহ আল্লাহদের কাছে যাইয়া নিজের নিজে সোপর্দ করছে, ঠিক না বেঠিক বলেন না? একটু কথা খেয়াল করেন, দেখেন আমি একটু বলি, আমাদের ইমামে আজম আবু হানিফা, আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, উনিও তো বলেন যে লাউলা সানাতানে লা হালাকা নোমান, আমি যদি দুটো বছর আর জাফরে সাদেকের সোহবতে যদি না থাকতাম আমি ইমামে আজম ধ্বংস হইয়া যাইতাম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যদি আমার শেখ ও মোর্শেদ আমার মুরব্বী আর জাফর সাদেকের দরবারে দুইটা বছর আমি সময় না দিতাম, আমি বড় বিপদে পড়তাম, আমি আখেরাতের মারফতের লাইনে আগাইতে পারতাম না। তাহলে ওনারা যদি যাওয়া যাইতে হয় কোনো আল্লাহওয়ালার সামনে, আমাদেরকে যাওয়ার দরকার আছে না নাই? এরপরে দেখেন ও মুরব্বীরা, সুফিয়ানে সৌরি নাম শুনছেন না? বহুত বড় আল্লাহওয়ালা বুজুর্গ। উনি বলেন আমার একজন মুরব্বী আছিল, উনার নাম হলো শেখ আবুল হাসান সুফি। নাম কি? আবুল হাসান সুফি। ও আমি উনার দরবারে যদি না যাইতাম, আমার ভিতরে রিয়ার লৌকিকতার লোক দেখানোর যে একখান বা মানুষের অন্তরের ভিতরে ফায়দা হইতে পারে, আল্লাহ মাফ করুক, এই লোক দেখানোর ভাবটা, এই সূক্ষ্ম রোগটা আমার ভিতরে যে লুকাইতো আছিল, আমি সুফিয়ানে সৌরি এই রোগের কথা কোনোদিন টের পাইতাম না। এ রোগের কথা আমি কি পাইতাম না, টের পাইতাম না। যদি কিনা হইতে বলেন না, আমি যদি আমার শেখ আবুল হাসান সুফির কাছে যদি না যাইতাম, কি রোগ? রিয়ার রোগ। আমি কয়দিন গেলাম ওনার সোহবতে, যাইবার পরে আমি তার হাতে হাত দিয়ে বাইত হইলাম। তো এরপরে একদিন কয় যে বাবা সুফিয়ান এদের আ যাও, তো সুফিয়ান এদিকে আইও। তো ডাকি কয় যে তোমার নামাজ পড়তে আসো, তোমার নামাজের ভিতরে রিয়ে কি বারিক নোক্তা কি চুপে হুয়ে হ্যাঁ, তো তোমার ভিতরে লৌকিকতার রোগ আছে, রিয়ার রোগ আছে। যে কোনো কাম করলে মানুষে দেখক, মানুষে বালা কইব দান করিবার সময় আরে ধনী, তারপর দানশীল কইব এই জন্য দান করে, তো আল্লাহর কাছে এক পয়সা পাইবনি, বলেন যে আরো শিরিকের গুণ হয়েছে। ঠিক না ঠিক বলেন না? লাজিম হয় ইনসা কো রহে দূর রিয়া সে, লাজিম है इंसान को रहे दूर रिया से, ये चीज ये चीज जुदा करती है बंदे को खुदा से। এই সমস্ত রিয়ায় ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভের জন্য, বরঞ্চ রিয়া লৌকিকতার রোগে আল্লাহ থেকে বন্দারে বড় দূর সরাইয়া দেয়। আল্লাহ মাফ করুক, বলেন আমিন। ও ভাই, ইমামে আহমদ ইবনে হাম্বল কেবারে মুহাদ্দিস, এত বড় মুহাদ্দিস, উনি বিশরে হাফি রহমতুল্লাহ একজন বুজুর্গ আছিল, তার কাছে আসা যাওয়া করত। মানুষ কয় যে হুজুর আপনি এত বড় মুহাদ্দিস, কোরআনের এত বড় মুফাসসির, আপনি কেন সাদা সিধা? ও মানুষ একটা বিশরে হাফি যারে কয় তার কাছে কেন যান? কয় বাবারে শুনো কেন যাই, আমি হইলাম আলেম বিকিতাবিল্লাহ, আল্লাহ কোরআনের হাদিসের যথেষ্ট এলেম আমাকে দিছে, কিন্তু ওই যে মানুষটা আল্লাহ দিলে সাধারণ সাধারণ চলাফেরা দেখতে আছো, এই মানুষটা হইল আলেম বিল্লাহ, আল্লাহ পাকের মারফত যথেষ্ট জ্ঞান তার কাছে আছে, সে আল্লাহ সম্পর্কে তার কাছে যথেষ্ট এলেম আছে। আর রহমানু ফাসআল বিহি খাবিরা, আল্লাহ পাক বলেন রহমানের কিছু বান্দা জমিনে থাকবে, তাদের কাছে যাইয়া রহমানের খবরটা তোমরা নিয়ে নাও, আমি রহমানের খবর নেওয়ার জন্য তাদের কাছে যাই। হযরত আসছে দিকে হযরত ইনশাআল্লাহ তশরিফ আনছেন, আশিতে একটু কি করবেন? তাহলে আমি এক নম্বরটা কইলাম, আর লম্বা ওইদিকে গেলাম না। এক নম্বরে আল্লাহওয়ালাদের আলেম ওলামাদের কাছে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহওয়ালাদের কাছে কারা কারা যাইতে রাজি চাই হাতান খাড়া করি দেখান চাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলেন ভালো করি একখানা। কি বলে আল্লাহু আকবার, মানে আওয়াজ হয় না, বলেন না নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন। তো দুই নম্বর যে আমলন করলে আল্লাহর ওলি হওয়া যায়, এখন খালি নম্বর বলি চলে যাব, বলেন না। দুই নম্বর কি বলেন তো? আল্লাহু আকবার, জিকরুল্লাহ ফরমুদাওয়ামাত, আল্লাহ জিকির সবসময় আল্লাহ জিকিরের সাথে লাগিয়ে থাকবেন। কার সাথে লাগিয়ে থাকবেন? সবসময় আল্লাহ জিকির যেন জমানে চালু থাকে। লফে জিকরুল্লাহ কি তাকরারে হো, লফে জিকরুল্লাহ কি তাকরার হো, দিল মে হরদম হক কি ইস্তেহজার হো। জমানে আল্লাহ জিকির, কলবের ভিতরে আল্লাহর মহব্বতের ফিকিরান রাখবেন। এই যদি কোনো মানুষ আল্লাহ পাকের জিকিরের সাথে লাগি লাগি থাকে, এই জিকিরের মাধ্যমে আল্লাহ তারে ওলি আল্লাহর দপ্তরে নামটা উঠাইয়া দিবেন। বেশি আল্লাহ জিকির করবেন, কোরআন তেলাওয়াত জিকির হবা। সকাল বিকেলে যে মসনুন দোয়া দিয়ে আমরা পড়ি এটা জিকির, ঠিক না বেঠিক বলেন না? এগুলোর ব্যাখ্যাতে গেলে লম্বা সময় লাগবে, আমি আর ব্যাখ্যাতে দেখছি না, যেহেতু হজরত একবারের নিকটে এসে গেছে, এই জন্য আমি সময় আর হাতে নেই, এই জন্য আপনাদের সামনে নম্বরটা শুধু বলি যাই। তাহলে সবসময় জিকিরের সাথে লাগিয়ে দেখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক ডাকি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ও আমার পেয়ারা মায়ার ইমানদার বান্দাবান্দিরা, বেশি বেশি আমি আল্লাহ জিকির করো। আহারে আল্লাহ জিকির বেশি বেশি করার জন্য আল্লাহ পাক বলতেছেন, কারণ বান্দা তুমি আল্লাহ কই ডাক বেরবা, আমি সাথে সাথে জবাব দিব লব্বাইক আবদি। ও বান্দা কেন ডাক দিলি? তোমার প্রত্যেকটা আল্লাহ শব্দের পিছনে লব্বাইক আবদির জবাব আছে। যারে হার আল্লাহ তু লব্বাইকে মাস উইনায়াজো সুজ দরদত ফাইকে মাস উইনায়াজো সুজ দরদত ফাইকে মাস। এই জন্য আল্লাহর হাবিব এরশাদ করেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। এর প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার জন্য মাধ্যম আছে, কলবের পরিষ্কার করিবার মাধ্যম হলো আল্লাহর জিকির। যতক্ষণ পারেন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, কিছুক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
যত পারেন জিকিরের সাথে লাগি দেখবেন, এই জিকিরের সাথে লাগি দেখলে আল্লাহ পাকে এই বান্দাকে ওই বান্দিকে আল্লাহর ওয়ালির দফতরের ভিতরে নামটা উঠাইয়া দিবেন। এই আমলগুলোর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ ওলি হয়েছে। কর লিয়া তুনে ওলি বন্দা হাজার, কর লিয়া তুনে ওলি বন্দা হাজার, हमको भी अपना बना ले किरदगार, हमको भी अपना बना ले किरदगार। আয় আল্লাহ, লক্ষ লক্ষ এই জমিনের মানুষের তুমি ওলি তোমার দোস্ত বানাই নিলা। আল্লাহ আমরাও যোগ্য হলেও দয়া করি আমাদেরকে তোমার ওলি বানাইয়া নাও না, বলেন আমিন। তিন নম্বর বলি ফেলি, কয় নম্বর? আসবাবে গুনাহু সে মোবায়েদত। বলেন নাকি আসবাবে গুনাহু সে মোবায়েদত। যত গুনার উপকরণ আছে সব গুনার উপকরণ থেকে ও মুসলমান ভাইরা বন্ধুরা বাসি বাসি থাকবেন, বাসি বাসি থাকবেন। এখন তো বিজ্ঞানের যুগ, যান্ত্রিক আবিষ্কারের যুগ। মুরব্বীরা, হাজারো রকমের যান্ত্রিক আবিষ্কার যদিও দুনিয়াতে আবিষ্কার হয়েছে, ও ভাই ভালোর থেকে মন্দ বেশি পহিলু আল্লাহ বাড়ি হয়েছে। এই জন্য আন্দরি জুজবে জমানে আখেরি ইসমে হায় জাহেরি ও বাতেনি ফাশ গস্তাম দরহামা আতরাফেহা হাম ফদিদা মজ্জদিদা লাতেহা। মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ বলেন, আহারে আখেরি জমানায় জাহেরি গুনাহ, বাতিনি গুনাহ, প্রকাশ্যে গুনাহ, গোপনীয় গুনাহ, সগিরা গুনাহ, কবিরা গুনাহ, এমন কোন গুনাহ বাদ নাই যেন গুনার ঢেউ মারতেছে। সাগরে পানির ঢেউ মারেন, লাগে যে এখন শুকনোর ভিতরে গুনার ঢেউ মারে রো ভাই। প্রত্যেক জায়গাতে আল্লাহ নাফরমানি, ঠিক না বেঠিক বলেন? আন্দর এই জুজবে জমানে আখেরি ইসমায় জাহেরি ও বাতেনি ফাশ গাস্তা দরহামা আতরাফেহা হাম ফদিদা মদ যদি জালাতেহা। অঞ্চলে অঞ্চলে এক সময়ের ভিতরে সিনেমা চাইলে সিনেমা ঘরে যাওয়া লাগতো, আর এক সময়ের ভিতরে মানুষের কিছু মানুষের ঘরে টিভি আসিল, নেককার দিনদার মানুষের ঘরে টিভি আসিল না। এখন এমন এক টাচ মোবাইল বাইর করে দিয়েছে যে ভাই আল্লাহু আকবার, প্রত্যেকের পকেটে পকেটে আয় ঢুকছে, রাস্তাঘাটে ঢুকছে, জোয়ান বুড়া সকলের সমানভাবে প্রতিযোগিতার সাথে চালায়। আল্লাহ আমাদেরকে এই অভিশপ্ত যন্ত্র অপব্যবহার অতি ব্যবহার থেকে আল্লাহ তুমি মুসলিম উম্মারে হেফাজত করো, বিশেষ করে যুব সমাজকে আল্লাহ হেফাজত করো। সকলে বলেন আমিন। তাহলে গুণের যতগুলি উপকরণ এগুলোর থেকে গুণ দূরে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সাহস, আল্লাহ হিম্মত দান করে, বলেন আমিন। কয়টা গেছে বলেন না? তিনটা। চার নম্বর আমল এটা হইল গুনাহ হুসে মুহাফেজত। যত রকমের গুনাহ আছে ও ভাই সব গুনার থেকে দূরে হেফাজতে থাকবেন। গুনাহ যেন আপনাকে ধরতে না পারে, ঠিক না ঠিক বলেন? গুনাহ যেন আপনাকে কি করতে না পারে, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, জেনার গুনাহ, গীবতের গুনাহ, আল্লাহ শাকায়েতের গুনাহ, ও ভাই ফরনিন্দার গুনাহ, উজব তাকাব্বুরের গুনাহ, হসদের গুনাহ, কোনো গুনাহ করবো না, গুনার থেকে সবসময় হেফাজতে থাকবো।
আগেরটা হইল গুনার উপকরণ থেকে কি দূরে থাকুন, এটা হইল কি গুনার থেকে হেফাজতে থাকুন। গুনার থেকে কি থাকুন? ও ভাই, একখানা আল্লাহর সাথে একটু হিম্মত করতে পারবেন নি? আল্লাহ আমরা গুনাহ করব না, বলেন তো আল্লাহ আমরা গুনাহ করব না। আল্লাহ গুনার দ্বারা আল্লাহ নারাজ হয়, আল্লাহ আমরা গুনাহ করব না। গুনাহমুক্ত একটা জিন্দিগি আল্লাহ আমাদেরকে দান করেন, বলেন আমিন। নাফরমানি মুক্ত একটা জিন্দিগি আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহ যে কাজে আপনি নারাজ হন, আপনার নারাজির সকল গুনার থেকে আমাদেরকে আল্লাহ হেফাজতে থাকার তৌফিক দান করে দিয়েন, বলেন আমিন। কয়টা হয়েছে বলেন না? ষাটটা। পাঁচ নম্বর সুন্নতের উপর মাওয়াজেবাত, সবসময় নবীর সুন্নতের উপরে আমলের উপরে অটল থাকবেন। যদি সুন্নতের উপরে আমল করতে পারেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব সরকারে দো জাহাঁ আমাদের দয়াল নবীজি বলেন, ও কলিজার টুকরা উম্মত রে, যারা আমি নবীরে মোহাব্বত করিয়া আমার তরিকা মতো সুন্নত মতো আমল করলাম, আমি নবী তোমার সাক্ষী দিলাম, তুমি পক্ষান্তরে আমি নবী কুল শিরোমণিরে মোহাব্বত করলাম, আমার যারা মোহাব্বত করিবা আল্লাহর রহমতে আমি তোমাদেরকে সুসংবাদ দিয়ে যাই। আল্লাহ আমার যারা মোহাব্বত করি আমার সুন্নত মতো আমল করলাম, আফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যারা সুন্নত মতো আমল করি আমার মোহাব্বতের বহি প্রকাশ ঘটাইবা, তারা আমার সঙ্গে জান্নাতের বাড়িতে থাকিবা। আল্লাহ হুব্বে সুন্নত হার কে দর দিল দারদু, হুব্বে সুন্নত হার কে দর দিল দারদু, বা নবী বেশক জান্নাত মানদেউ। আল্লাহর আরেফ বলেন, সুন্নতের মোহাব্বত সুন্নতের আমল মানুষকে আল্লাহু আকবার আল্লাহ নবীর সঙ্গে জান্নাতি বানায়। সুন্নত কা রাস্তা বেশক ওয়ে জান্নাত কা রাস্তা হয়। সুন্নতের পথটা কিসের পথ বলেন তো? জান্নাতের পথ। সুন্নতের পথটা কিসের পথ? আল্লাহু আকবার। উম্মত জুফিদা নকশে কফে ফায়ে নবী হো, উম্মত জুফিদা নকশে কফে ফায়ে নবী হো, হো জের কদম আজ ভি আলম কা খজিনা। গর সুন্নত নববী কি করে ফায়রবি উম্মত, তুফা সে নিকল যাতা है फिर उसका সফিনা, তুফা সে নিকল যাতা है फिর उसका সফিনা। আজকে উম্মতের ভিতরে কত প্রতিকূলতা। ও মুরব্বীরা, মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, ঠিক নেই রে ভাই? কিন্তু মুরব্বীরা শুনেন, এখানে বলা হয় গর সুন্নত নববী কি করে ফায়রবি উম্মত, তুফা সে নিকল যাতা है ফির উসকা সফিনা।
নবীর যদি সুন্নত মতো উম্মতরা চলে, যতগুলি প্রতিকূলতায় আছে অনুকূলতা দিয়ে আল্লাহ পাকে তাদের প্রতিকূলতাকে বদলিয়া দিবেন। আল্লাহ নবীর সুন্নত মতো পুরা জীবনটাকে ঢেলে সাজানোর তৌফিক দান করে দেন, বলেন আমিন। তালাশ করি করি সুন্নত মতো আমল করবেন, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে এই পাঁচটা আমলের কথা বললাম, এবারে একটু সংক্ষেপ করি। এক নম্বরে ওলিউল্লাহ কি মুসাহেবত, দুই নম্বরে জিক্রুল্লাহর মোদাওয়ামত, তিন নম্বরে আসবাবে গুনাহু সে মুবাইদত, চার নম্বরের মধ্যে গুনাহু সে মুহাফিজত, পাঁচ নম্বরের মধ্যে সুন্নতুহর মাওয়াজিবত। কয়টা হয়েছে কোন চাই? এই পাঁচটা আমল করলে আল্লাহর ওলি হওয়া যায়। যারা ওলি হইয়া পরীক্ষা করি আমলগুলোকে দেখছেন তারা বলেন এই আমল করলে নিশ্চিতভাবে আল্লাহ তাদেরকে ওয়ালায়েতের মালাটা পরাইয়া দেন, ওলিদের দপ্তরে লিস্টির ভিতরে নামটা উঠাইয়া দেন, বলেন আলহামদুলিল্লাহ। এখন দুইটা কথা বলবো, এখন কয়টা কথা বলবো? দুইটা কথা। এখানে পূর্ব কালারাইতা দারুল উলুম একটা মাদ্রাসা, মাদ্রাসা ছিলেন না রে বা আপনারা? কোনটা? এইটা আল মাদ্রাসা দুবাইতি। নবী বলেন মাদ্রাসা আমার ঘর। মাদ্রাসার উপরে দুইটা কথা বলি শেষ করব। মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। নবী কয় যে মাদ্রাসা হইল আমার ঘর, ওয়াল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হইল আল্লাহ পাকের ঘর, মসজিদ হইল আল্লাহ পাকের ঘর। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। কিরে বা, মসজিদ কার ঘর? তবে আল্লাহর ঘরের মর্যাদা বেশি, নবীর ঘরের প্রয়োজন বেশি। বুঝাইতে পারলাম না। আল্লাহর ঘরের মর্যাদা বেশি, নবীর ঘরের কি বেশি? কেন প্রয়োজন বেশি? খোদার কসম, নবীর ঘর যদি না হইতো তাহলে আল্লাহর ঘর যে আল্লাহর ঘর আমরা জীবনেও জানতাম না। কারণ আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। এটা হইলো হাদিস। নবী বারো লক্ষ হাদিসের দ্বারায় কোরআনের ব্যাখ্যা দিছে। যদি মাদ্রাসাগুলি না হইতো, মুহাদ্দিস তৈয়ার না হইতো, এই পর্যন্ত নবীর হাদিস কেমনে জানতাম? ঠিক না বেঠিক বলে? তো মুহাদ্দিস তৈয়ার করছে কোন ফ্যাক্টরি? বলে না, সবাই বলে না। আচ্ছা, আপনাদের মসজিদ যেগুলো আল্লাহর ঘর, আপনারা বলেন কেন প্রয়োজন বেশি? ওরে নবীর ঘর মাদ্রাসা যদি না হইতো, আল্লাহর ঘর মসজিদ কিন্তু আবাদ হইতো না, অনাবাদ হইয়া যাইতো। কারণ ও ভাই, মসজিদ আবাদ রাখতে হইলে একটা খতিব লাগে জুমার দিন, লাগে না রে বা? একটা ইমাম লাগে, লাগে না রে বা? লাগে। একটা মুয়াজ্জিন সাহেব লাগে, লাগে, লাগে না না লাগে? কিছু মুসল্লিয়ানে কেরাম লাগে। ও ভাই, আর খতিবটা তো ফ্যাক্টরি, মাদ্রাসার ফ্যাক্টরি থেকে সাপ্লাই দিছে, ঠিক না বেঠিক বলেন না? ইমামটা মাদ্রাসার ফ্যাক্টরি থেকে সাপ্লাই দিছে, মুয়াজ্জিনটা মাদ্রাসার ফ্যাক্টরি থেকে সাপ্লাই দিছে। মুসল্লি যারা, আপনারা মুসল্লি আছেন, মুসল্লি হইতে কোনো যোগ্যতা লাগে না, লাগে না রে বা? নিয়ত জানার লাগতো না।
অজু লাগবে নি নামাজ পড়তে? তো অজুতে চারি ফরজ জানার লাগবে নি না না জানি? অজু ভঙ্গের কারণ কয়টা? সাতটা না? তো জানার সাড়ে নামাজ হইতে নেবেন নি। এই জন্য ভাই নামাজি নামাজি হওয়ার জন্য মুসল্লি মুসল্লি হইতে যা কিছু এলমি ফুজি লাগে, যা কিছু তার কাছে এলেম আছে, আল্লাহ আত্মাইয়াত দরুদ শরীফ দোয়া মাসুর এগুলা যে জানে, এগুলা কোত্থেকে জানলো? কো হুজুর মক্তবে হড়ছি। মক্তবে কে ফড়াইলো? কো হুজুর একটা ফড়াইছে। হুজুর এটারে কে ফড়াইছে? কো মাদ্রাসায় ফড়াইছে। কান টানছি আর মাথো আইছে। তাহলে বলেন দেখি দুনিয়ার কোনো মক্তব, দুনিয়ার কোনো মসজিদ আবার থাকতো না যদি মাদ্রাসা না থাকতো, ঠিক না ঠিক বলেন? আচ্ছা, আপনাদেরকে ওয়াজ শুন, ওয়াজ আগে করলে পরে করিব, এখন করতেছি, বলেন দেখি আমরা কোন দূর বাইরেছি মাদ্রাসাতে কেন? তাহলে দুনিয়াতে নবীর ওয়াজ নসিহত কার নবুয়ত, ও ওয়াজ নসিহত ইয়ে নবীর কাজ। তো এটা করিবার লে বলি মাদ্রাসাতে যদি ওয়াইদিনের জমাত বাহির না হইতো কোন ওয়াজ করতো কোন চাই, তাহলে ওয়াজিন থাকতো নি। তাহলে এই মাদ্রাসাতে দিনের যতগুলি বিভাগ আছে সব বিভাগ বন্ধ হয়ে যেত, কারণ এটা ফ্যাক্টরি তো, ঠিক না ঠিক বলেন? এই জন্য আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও মাদ্রাসাগুলোকে রক্ষা করতে হবে, কারণ এটা কাউমি মাদ্রাসা, জাতীয় মাদ্রাসা, মানবতার কারখানা, দর্শনে জামি মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা, আরবি মাদ্রাসা, দরকারি মাদ্রাসা, বিশ্ব নিরাপত্তার মার্কাজ, ইমান ও আমলের হেফাজতের স্বনির্ভর কেন্দ্র। বলেন না সুবহানাল্লাহ। অনেকগুলি নাম আছে। এই জন্য এই মাদ্রাসাগুলোরে আপনারা তিনভাবে সহযোগিতা করবেন। কয়ভাবে? মা সবারে বলে না তো দেই, তিনভাবে। এক নম্বরে দোয়া দিয়ে সহযোগিতা, আল্লাহ আমাদের পূর্ব কালারাইতা দারুল মাদ্রাসাখানে কবুল করেন, আল্লাহর কাছে কথা বলতে পারবেন না। আয় আল্লাহ, যারা মাদ্রাসার জন্য শুরু থেকে জায়গা দিয়ে, জমিন দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়া, আয় আল্লাহ এই মাদ্রাসার উদ্যোক্তা হইয়া যতজন এই মাদ্রাসার পিছনে লাগা আছিল আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিলে তাদের রুর উপরে সদকায়ে জারিয়ার নেকিগুলি সমুদ্র স্রোতের মতো জারি করিয়া দাও, ঠিক না ঠিক বলেন? আর এইভাবের ভিতরে এই দোয়া দিয়ে সহযোগিতা করলে। দুই নম্বরে আপনাদেরকে কিছু আল্লাহ সন্তান দিয়েছেন বা আল্লাহ নেয়ামত, এই জন্মগত সন্তানকে যদি গুণগত মানুষ বানাইতে চান, নামাজি সন্তান বানাইতে চান, যদি আব্বা আম্মার খেদমত করার মতো সন্তান বানাইতে চান, তাহলে খোদার কসম ও মুরব্বীরা, আদর্শ শিক্ষার কোনো বিকল্প নাই। এই আদর্শ শিক্ষা হইল আল্লাহর কোরআনের শিক্ষা, এই শিক্ষা মাদ্রাসায় দেওয়া হয়। তাহলে আপনাদের সকলের কচি কচি বাচ্চাগুলাকে আপনারা এই মাদ্রাসায় ভর্তি করাইবেন। ডিসেম্বর শেষ হয়ে গেছে, জানুয়ারি, ঠিক না বেঠিক বলেন? ভর্তির সময় আসছে না না আসছে? একটা সন্তানকে কোনো দিকে দিবেন না, সব মাদ্রাসার ভিতরে দিবেন, ঠিক আছে না? বা সহযোগিতা করতে পারবেন না? এটা হইলো দ্বিতীয় সহযোগিতা। তৃতীয় নম্বর সহযোগিতা হইল আল্লাহ কিছু সম্পদ দিছে আমাদেরকে, দিছে না না দিছে?
কে আরে কম দিছে, কে আরে বেশি দিছে, কে আরে মাঝারি দিছে, না কে আরে দেয় নাই একবারে, বল না দিছে না না দিছে। তো আপনাদের সম্পদের হালাল একটা অংশ প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী মাদ্রাসায় দিয়া এই মাদ্রাসার সহযোগিতা করবেন। কারণ মাদ্রাসা তো হাতির খোরাক, এটার ভিতরে কিছু ও বাইরা লক্ষ লক্ষ টাকা খরচ হয়। তবে দশের লাঠি একের বোঝা, দশ জনের দশ কিলো একজনের খাইতেও মুশকিল হয়, ঠিক না ঠিক বলেন? এই জন্য মাদ্রাসার জন্য আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দিবেন। সর্বপ্রথম একখানা আমরা কোনো চান্দা করতাম জানি না ভাই, এই আপনারা মাদ্রাসা যেহেতু আছেন নবীর নবীর ঘরের জন্য আমরা বলবো, বলতে সমস্যা কি?